সাগরে,
সংসার সাগরে
ভগবান চরণ আস্বাদন করে যার সেবা করে, ওই চরণখানা আমাদের সবার আসল বাড়ি গো।
ও তাই নাকি?
আর আমরা কি করছি জানো? এখন মায়েরা কি করছে?
কি করে সব সিরিয়াল দেখে সন্ধ্যাবেলা নো আর কি।
সারা জীবন ভাত রাঁধিলি পরের হাড়িতে, তবে নিজের বলতে জানলি না রে অবুঝ নারী রে।
ওরে সারা জীবন ভাত রাঁধিলি পরের হাড়িতে, তবু নিজের বলতে জানলি না রে অবুঝ নারীতে, তবে নিজের বলতে জানলি না রে অবুঝ নারীতে।
বাপের বাড়ি ওই গ্রামে।
তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই, তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই।
বুঝেছো?
বুঝতে পারছি
আমার ঘাটেতে নিয়ম রয়েছে, পরিচয় দিলে পার করতে পারবো,
নিয়ম। ও ইয়ে কাই করার নাবিক রে, নামখানা নদী ওরকম নাবিক কোনোদিন দেখিনি। নামখানা নদী ওখানে পার হয়ে কিছুক্ষণ আগে সে দেখি না এমনি পার করে দিলে। ইয়ে গোটে আমার ঘাটে পরিচয় না দিলে আমি পার করবো না। আচ্ছা কচি এদিকে তুই শোন, পরিচয় দিলে পার করি দেবো তা।
পার করব না, পরিচয় দিয়ে ঠিক পার করে দেব।
ঠিক আছে পরিচয় দিলি। ওই গয়লা ঘরের বুড়ি আমি, বৃন্দাবনে ঘর। শুনতে পাও না তো? পার করে দেবো তাড়াতাড়ি তো।
শুনতে পাচ্ছি?
আর 80 বছর বয়সেতে করছি আমি ঘর গো, করছি আমি ঘর।
গয়লা ঘরের বুড়ি আমি বৃন্দাবনে ঘর, 80 বছর বয়সেতে করছি আমি ঘর গো নাবিন, করছি আমি ঘর।
গয়লা ঘরের ও গো গয়লা ঘরের বুড়ি আমি বৃন্দাবনে ঘর, 80 বছর বয়সেতে করছি আমি ঘর গো না, করছি আমি ঘর।
গয়লা ঘরের বুড়ি আমি বৃন্দাবনে ঘর, 80 বছর বয়সেতে করছি আমি ঘর গো নাবিন, করছি আমি ঘর।
আর কি জানো, ওই নামটি আমার কয়লা কালো চোখে দেখি না, এই ছুরিদের পাল্লায় পড়ে সেজেছি এক বাইনা রে, সেজেছি এক বাইনা।
বলো।
নামটি আমার কয়লা কালো চোখে দেখি না, এই ছুরিতে পাল্লা পড়ে সেজেছি একবার নাবিক গো, সেজেছি একবার।
গয়লা ঘরের বুড়ি আমি বৃন্দাবনে ঘর, 80 বছর বয়স হতে করছি আমি ঘর, করছি আমি ঘর।
আমি ঘর গো নাবিক, করছি আমি ঘর, করছি আমি ঘর গো নাবিক, করছি আমি ঘর।
করছি আমি ঘর, পার করি দাও, করি দাও, করি।
আচ্ছা মায়েরা বলো তো, আমি কি এখনো বলেছি ওনার পরিচয়?
তো তুমি তো গোটা পরিচয় দিলে এপার থেকে ওই পার করে দেব।
এখনো বলিনি। আমাকে তো বলতে দেবে।
তো তুমি
আচ্ছা বলো তো, এতজনের মাঝে যদি আমি বলি পরিচয়, কেউ জিজ্ঞেস করবে না যে কার পরিচয়? তুমি জিজ্ঞেস করেছো এখনো?
ওই ইয়ে কাই কুরের নাবিক তো, তুমি কার পরিচয় নেবো ওখানে আবার কও।
তোমাদের দলের মধ্যে না নবীনা যুবতী সুন্দরী
দলের মধ্যে নবীনা যুবতী সুন্দরী, দলের মধ্যে তো আমি একলা নবীনা যুবতী সুন্দরী, ইয়ে আমার ও নাবিক দলের মধ্যে আমি একলা নবিতা যুবতী সুন্দরী, তুমি আমার পরিচয়টা লিয়া পারটা করি দাও।
রমণীর পরিচয়। তোমার পরিচয়
হ্যাঁ,
মা নবীনা যুবতী ঠিক বলছে?
ও মাসি,
ওই কে মাথা লালু রে, হক হক মান সম্মান দেই না রে, ওই তোনকে লিয়া বনি দাঁড়া।
ও মাসি, আমার কথা কটে।
হাই ইয়ে কিরকম গায়ে গায়ে চলিস রে। কে কি
ও মাসি, আমার কথা কটে।
ও তোর কথা গোটে বিশাখা
ও গো, আমার কথা কটে।
আমি কি বলি শোনো, ওনার পরনে নীল বসন রয়েছে আর মস্তকে একখানা চূড়া রয়েছে, কিন্তু তোমার সব সখীদের থেকে আলাদা দেখতে, তাই না মা?
বলো। নীল বসন আছে, সব সখীর থেকে আলাদা দেখতে। জনিতাই জয় জয় রাধে, জয় জনিতাই জয় জয় রাধে, সব সখী থেকে আলাদা দেখতে। আমাদের দলের মধ্যে আছে নীল বসন পরে। কে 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 কে
আমি যদি নাম জানতাম তাহলে বলে ফেলতাম, তাই না?
নাম?
ওনার পরিচয় লাগবে।
ও উনার পরিচয় লাগবে। ও ময়াপুরি বৌমা, দরকার পড়লে সে মাই গেলার দিকে তাকারি, মোটি এদিকে তাকাই না রে। তোর তো এ আবার নীল শাড়ি পরে আছে, তোকে এ কি তো। ও নাবি, আচ্ছা লাল শাড়ি কি পরিচয় দিলে হবে এটি?
বলো না।
নীল শাড়ি পরিচয় দিতে হবে। আচ্ছা তুমি পরিচয় তো লুব কার, আচ্ছা ল আর কি কি করা যায় আর কি।
আচ্ছা আমি কি বলি শোনো, আমি একটু কাছে গিয়ে পরিচয়টা নিলে ভালো হতো না? দূর থেকে
কেন দূর নু তুমি পরিচয়টা নিতে পারো নি?
আমি তো বললাম আমি কানে কালা রয়েছি,
ও ইয়ে হ্যাঁ তো কানে কালা ও গে ফেলেছি, কি করা যায়? আচ্ছা কাছে এসে একটু।
এখান থেকে জিজ্ঞেস করলে হবে।
ওই একে কাছে যাইতে বলে এ এত বড় পা করে চলেছে, এ কি ছোট ছোট পা ফেলতে পারিনি রে।
হ্যাঁ গো মাসি,
এ ইয়ে কি ও এর ওখানটা দাঁড়া, ওখানটা
এর সব ভালো। হ্যাঁ
এই থেকে এখান থেকে শোনা যাবে না।
দেখছো দেখছো,
ইয়েও দেখি না পা এরকম এরকম করে আগিয়ে যেটি ময়া পড়ে পায়ে করে কুড়িয়ে দেবো বুঝতে পারবো।
ও মাসি, মাসি গো,
ওই কি রে করছি?
ওর সব ভালো নাবিকের, ওর চরিত্র ভালো না।
হ্যাঁ
দেখো মেয়েদের গার কাছে এসে দাঁড়িয়ে আছে।
ও কি করবো রে করছি,
এর লাজ নেই আর লজ্জা নেই।
লাজ নেই লজ্জা নেই, এ কি কি যে কথা। পরিচয় লুবো তো তাড়াতাড়ি আসতে করে পরিচয়টা লিয়া গেল।
হ্যাঁ পরিচয় নিয়ে নেবো।
হ্যাঁ ওখানেও দাঁড়িয়ে করে।
একটু কাছে গেলে হতো না?
আচ্ছা একটু একটু ওখানটা হাইরে অত কাছাকাছি ওখানটা, এই যে ওই যে ফুটাটার কাছে।
একটু কাছে, একটু যদি কাছে যেতাম, একটু কাছে। আচ্ছা ঠিক আছে, এখান থেকে পরিচয় নিয়ে যদি শুনতে পারলে ভালো, না হলে আমি কি করব, তাই না?
হ্যাঁ হ্যাঁ
ওকে কোথা হতে
জোরে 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 জোরে।
এলে ধনী, কোন বাদেশে ঘর, ওই না কিসের সোরা দেখি তোমার মস্তকে উপর।
কোথা হতে এলে ধনী, কোন বা দেশে ঘর, কিসের সোনা দেখি তোমার মস্তকের উপর।
কোথা হতে এলে ধনী, কোন বা দেশে ঘর, কিসের সোরা দেখি তোমার মস্তকে উপর।
কোথা হতে এলে ধনী, কোন বা দেশে ঘর, কিসের সোনা দেখি তোমার মস্তকের উপর।
কোথা হতে এলে ধনী, কোন বা দেশে ঘর, কিসের পসরা দেখি তোমার মস্তকে উপর।
জনিতাই জয় রাধে।
কোথা হতে এলে ধনী, কোন বা দেশে ঘর, কিসের পসরা দেখি তোমার মস্তকের উপর।
বৃন্দাবন হতে এলাম যাব মথুরায়, দধি দুগ্ধ ঘৃত ঘোল আছে পসরায়।
তাই নাকি?
বৃন্দাবন হতে এলাম যাব মথুরা, দধি দুগ্ধ ঘোল আছে পসরা।
জোরে জোরে।
বৃন্দাবন হতে এলাম যাব মথুরায়, দধি দুগ্ধ ঘৃত ঘোল আছে পসরায়।
আহা
কোথা হতে এলে ধনী,
বৃন্দাবন
আহা
কোন বা দেশে ঘর, কিসের পসরা দেখি তোমার মস্তকে উপর।
আহা আহা।
কোথা হতে এলে ধনী, কোন বা দেশে ঘর, কিসের পসরা দেখি তোমার মস্তকের উপর।
কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ। ঘাটেতে আসিয়া রাধা বদন হেরিনু দিন যাবে মোর ভালো গো,
ও ভালো যাবে তো?
ভালো যাবে।
তাহলে ভালো যখন যাবে পার করি তো পার থেকে ওপার চলে যায়।
ওপার থেকে ওপার করে দেব, কিন্তু কি বলতো, তোমার ওই রাধারানীর কষ্ট দেখে না আমার মন যে সইছে না গো।
হ্যাঁ কি ও রাধারানীর কষ্ট দেখে তোমার মন আকুল বিকুল হয়ে উঠে কেন? তুমি তো ঘাটের নাবিক, তুমি বেটা ছেলে, তোমার মেয়ে ছেলের দিকে এরকম চোখ কেন গো তোমার?
আচ্ছা তুমি এত মায়েরা রয়েছে, প্রশ্ন করে দেখো তো, কোনো মায়ের কষ্ট হলে কোনো মা এগিয়ে যায় নাকি?
হ্যাঁ যায় তো।
যায় না। ওর হলে আরো কি বলে জানো, ওর হচ্ছে হোক না, ভালো হচ্ছে,
কি তুই কি ওই হ্যাঁ কইবু একবার না কইবু নি, জিততে হবে কিন্তু আমানকে।
তাই তো।
ও নাবিক পসরা লাবিব।
আমি বলছিলাম যে রাধারানীর কষ্ট হচ্ছে, আমি কি নামিয়ে দেবো পসরা?
ও আমার রাধারানীর কষ্ট হচ্ছে, তুমি পসরা লাভ না না, তুমি পসরা লাভিতে যা কাজনু যা চোখে চোখে ইশারা করুট, যদি কাছাকাছি যায় কি আয় দেখছি তা আবার কিরকম দেখেটে দেখ, যদি একে কাছাকাছি দেওয়া যায়। এ যে রাধের কাই কাই হাত দিবি,
ওগো এইখানে নামা পসরা,
ও গো তুমি আমার বুকে এসো না।
ওই হে বিনোদিনী, দু চারটে রসের কথা বলিব এখনই।
এইখানে নামা পসরা ও গোবিন্দ দিনী, দু চারটে রসের কথা বলিব এখনে।
এইখানে নামা পসরা, ওই হে বিনোদিনী, দু চারটে রসের কথা বলিব এখনই।
এইখানে নামা পসরা ও গোবিন্দ দিনী, দু চারটে রসের কথা বলিব এখনে।
এইখানে নামাও পসরা, ও হে বিনোদিনী, দু চারটে রসের কথা বলিব এখনই।
হ্যালো,
এইখানে নামাও পসরা ও গো বিনোদিনী, দু চারটা রসের কথা বলিব এখন।
এইখানে নামাও পসরা, ও হে বিনোদিনী।
চারটে রসের কথা বলিব এখনে, দু চারটে রসের কথা বলিব এখনে।
বুঝেছো?
এইখানে নামাও পসরা, আমি যাব না রে।
ও মাসি,
সে আবার ঠেলে দিত রে, তোর গায়ে পড়লে পুরা থেতো হইতো। ওই কি হয়েছে রে? হ্যাঁ কি হয়েছে? ঠেলুটু কেন? ঠেলুটু কেন?
ঠেলুটু কেন?
হ্যাঁ
আমি কি বলি শোনো, গান অনেক আগে শেষ হয়ে গেছে,
কি ও গান অনেক আগে শেষ হয়েছে। ও ওই জন্যে ও তাই তো।
বুড়ি ঢং দেখে আর পারা যায়নি বাবা।
আমি কি কইটি শোনা?
আমি নাবি দিচ্ছি,
ও তুমি লাভিয়ে দিব? ওই ইয়ে কেন কত শুধু এ আমি লাভিব? নাবিক কি
ও মাসি সাবধান কিন্তু, ওই যে বারে বারে কটে আমি লাভি যাব, আমি লাভি দেবো, এইসব কি?
কেন আমি লাভি দেবো? বয়স হয়েছে বলে ইয়ে কি ভাবছে কি আমাকে?
হ্যাঁ
ও মাছি,
ময়াপুরি তোকে নেমান হৌ রে।
ও মাছি,
ওই তুই মাসিকে মাছি গৌটু।
হ্যাঁ ও মাছি,
ওই কি কচি ক
আমি কি করে শুনবো তো?
ক ক।
আমি লাভি দেবো।
ও ইন্দ্রলেখা তুই লাভিয়ে দেবু?
হ্যাঁ আমি লাভি দেবো।
লাভিয়ে দে, লাভিয়ে দে, লাভিয়ে দে।
আগো কাকদ্বীপে সিনেমা দেখতে যাব, 15,000 টাকা দাও।
তোর মুখে করে যদি নেই কাদা চাপা দিয়ে দিতে পারছি, তোর 15,000 টাকা ঘুষ বাড়ি যাবে। ইয়ে কলি যুগে শুধু ঘুষ আর ঘুষ। ও ইন্দ্রলেখা তোকে আর লাভিতে হবে নি, তুই যৌখানটা আছে সৌখানটা যা। ও বৌমা রে, ও বৌমা এদিকে শুন শোন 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 শোন।
হ্যালো।
জনিতাই
জনিতাই
বলি বৌমা, ও বৌমা আমি কিন্তু বয়স হয়েছে বুড়ো মানুষ, দেখ মান সম্মান যদি যাইছে রে একবার।
বলো মাসি। হ্যাঁ মাসি।
আমি নাবি দিই না।
হ্যাঁ ই আবার আছে রে, একে ধরি, আরে এই পচাটা ধর, তোর গায়ের কাছে আসে। ওই বৌমা এ গাই কি রে? হ্যাঁ ওই এই ইট পুড়িয়ে আসি নাকি? ও বৌমা, বৌমা গো, ও ললিতা,
ও মাছি কি হবে এটা, কি হবে এটা, কি হবে?
ওই টাল মারে ঢেসরি, ওই এ কি ভারী।
ডাল মারে দে, ভালো করে ডাল মারু।
আ ললিতা,
ও রাধে রাধে,
বলো। বলো।
আ
তুমি কি আমায় চিনতে পারছো না এখনো?
না।
চাপা পড়েছি, চাপা
এই যমুনার ঘাটে, এই কদম্ব বৃক্ষের তলে এখনো চিনতে পারছো না?
না। না। না।
কি বলি শোনো,
বলো।
তুমি তোমার জীবন রাধে, তুমি তোমার স্বপ্নেরই রাধে,
রাধে।
তুহা বিনা এসম আধা।
তুমি তো জীবন রাধে, তুমি তোমার সামনে রাধে, তোমা বিনা এসম আধা।
তুমি তোমার জীবন রাধে, তুমি তোমার স্বপ্নেরই রাধে, তুহা বিনা এসম আধা।
তুমি তো জীবন রাধে, তুমি তোমার স্বপ্নেরই রাধে, তোমা বিনা এ শ্যাম আধা।
ত্রেতা যুগে আমি সীতা তুমি হও রাম, দ্বাপরেতে আমি রাধা তুমি হও শ্যাম।
যুগে আমি সীতা তুমি হও রাম, দ্বাপরিতে আমি রাধা তুমি হও শ্যাম।
আরে ত্রেতা যুগে আমি সীতা তুমি হও রাম, দ্বাপরেতে আমি রাধা তুমি হও শ্যাম।
ত্রেতা যুগে আমি সীতা তুমি হও রাম, দ্বাপরিতে আমি রাধা তুমি হও শ্যাম।
যুগে যুগে তোমারই জন্যে আসা, যুগে যুগে তোমারই জন্যে আসা, মালা হয়ে হও মামি হও চিরসাথী।
তুমি তো যাবন রাধে, তুমি তোমার স্বপ্নেরই রাধে, তোমা বিনা এ শ্যাম আধা
তুমি তোমার জীবন রাধে, তুমি তোমার স্বপ্নেরই রাধে, তুহা বিনা এসম আধা, তুহা বিনা এসম আধা।
আধা।
ললিতা, ললিতা,
কি হলো?
ময়াপুরি আমি এখানটায় পড়িছি রে, আমার বৌমা কি করে রে?
যখন কই দিলি মাসি আমনে লাভি দেবো শুণনি, বুড়া মানুষ তুমি লাভিছ তো ভালো করছো তো, কিন্তু কি হয়ে গেল জানা তো মাসি, একটা ঘূর্ণিঝড় বয়া যাটে।
ওই আমি কি রে? ও ঘূর্ণিঝড় আমার বৌমাকে উড়ি লিয়া পারলি যায়নি তো?
দেখো নিম্নচাপ হয়েছে, নিম্নচাপ। না না হবে হবে, এবারে হবে,
তাহলে আমার বৌমা আছে তো?
ও মাসি, তোমার সামনে ফেবি কি হয়েছে?
ওই কাই রে?
তোমার সামনে ঘুরো তাড়াতাড়ি।
ও ললিতা, টেনে তুল, টেনে তুল। তার টানার শক্তি নেই, ধরিয়ে দাঁড়িয়েছে। ওই এ কি রে? ওই এরকম বলি বৌমা, ও বৌমা, বৌমা গো, ও বউ, ওই এ কিরকম কিরকম কট কট করে তাকিয়ে আছে দেখ, মনে হচ্ছে চোখে করে কাদালে মারি রে।
পিছা পড়েনি, পিছা পড়েনি।
ও সোনা সোনা, ও কচি রে, এ তো এখনো পর্যন্ত ছাড়েনি। ও ললিতা, আরে ধাক্কা মেরে সর রেখা পুরা সব শেষ।
কও গো, মারিনি।
ওই এ পুরা সব শেষ করে দিছি রে। ওই এ কে কাই? ও এদিকে শুন, এদিকে শুন।
এটা কি দেখছি তা ছাপাং করে যদি পড়িয়া যায় তোর ইয়ে ঘাটে খিয়া বাউন একদিন পুরা যাবে জানু।
কেন কি হয়েছে গো? কেন কি হয়েছে?
সে কি কি গছলা কি কোথায় না পরিরে টোকাকে দোষ দিয়ে আর কি হবে, বৌমাকে একটু ও বৌমা,
কোথায়, কখন
বলো মাসি।
তোর সাউড়ি কি কইছিল মনে আছে?
হ্যাঁ, বাঁকা পথে যেতে না, বাঁকা জল খেতে না, আর বাঁকার দিকে তাকাতে না।
কি কইছিল কত? সে তো চেয়ে বসে আছি, সে তো আগে নু খেয়ালিছু। বাঁকার দিকে তাকিবে কি, বাঁকাকে জড়িয়ে লিয়াও ধরে আছে। তোর সাউড়ির কাছে উকুনি যাইছি আমি কইয়া দেবো যাবনি, তাহলে ভয় পাও তো আমাকে, তাহলে আমি যা করবো তা শুনবো।
ও মাসি যেও না। না। হ্যাঁ মাসি। হ্যাঁ। ও মাসি, এতক্ষণ নাবিক আমার পরিচয়, তোমার পরিচয়, সকলের পরিচয় নিয়েছে, নাবিকের পরিচয়টা নিয়ে নাও মাসি।
ওইসে ও কি রে? হ্যাঁ ওই ঠিক কথা তো কইছি। ও নাবিক এদিকে আইসা।
বলো?
আচ্ছা নাবিক, তুমি আমার পরিচয় নিলে, আমার রাধা রানীর পরিচয় নিলে, বিশাখার পরিচয় নিলে, ইন্দ্রলেখার পরিচয় নিলে, কিন্তু তোমার পরিচয় তো দিতে হবে আমাদের কাছে নাকি?
হ্যাঁ, আমি কি বলি জানো, আমাকে সবাই চেনে তো, আমাকে সবাই চেনে, জিজ্ঞেস করো,
ও সকল লোক তোমাকে চিনে।
সবাই চিনে।
জিজ্ঞেস করো।
ওই নাবিককে কাই দেখছ আছি না? কে কটে ঘাটে দেখছে? আরে চেপে যা রে, চেপে যা, আরে মান সম্মান না গো, জানু জানু, আরে জানু জানু চেপে যা, ওর মুখ নু কথাটা বারকি দে দে।
না গো সকল লোক।
ও নাবিক, আরে আমার ভক্তরা বলছে তোমাকে কেউ চিনে না।
কেউ চেনে না?
না না, হ্যাঁ সত্যি।
সত্যি? ভালো করে জিজ্ঞেস করে দেখো তো।
আরে ভালো করে, আরে সকল লোক তো চিনে, আমি তো জানি, আমিও তো ওই আমি কইটি কেউ চিনেনি, পরিচয় দ।
আমাকে তাহলে কেউ চেনো না, তাই তো?
না না না, ও দুই একজন চিনে, আমি কিন্তু তো চিনিনি, তুই পরিচয় দাও, পরিচয়।
পরিচয় দিতেই হবে, পরিচয় দিতে হবে।
আরে তাড়াতাড়ি দেরি ইয়ে মিনিট, আরে তাড়াতাড়ি, আরে ক,
কি বলি শোনো, যখন কংসের অত্যাচারে ত্রিভুবন কম্পিত হয়ে উঠল, তখন আমাকে আসতে হয়েছিল এই ধরাধামে।
হ্যাঁ তাই নাকি?
দৈবকীর গর্ভে আমাকে আসতে হয়েছিল, যখন দৈবকী ছিল ষষ্ঠম গর্ভকান্ধারে। তার সাতটি পুত্রকে হত্যা করা হয় অষ্টম জাতীয় সন্তান কংসকে হত্যা করে বলে। তাই জন্ম অষ্টমী তিথি রোহিণী নক্ষত্র অনুযায়ী আমি এই ধরাধামে এলাম, কিন্তু গর্ভে আসিনি।
কারাগার থেকে পিতা আমায় কিভাবে নিয়ে যাবে? কারাগারে রেখে দিলে কংস আমায় হত্যা করে দেবে, শিশুজাত সন্তান তাকে তো হত্যা করে দেবে হাতে পেলে। বসুদেব আমায় কি ভাবলো? বসুদেবকে বললাম, ওগো বসুদেব, তুমি আমায় নিয়ে যাও, নন্দালয় রেখে আসো, নন্দালয় রেখে আসো। হঠাৎ কারাগার থেকে পিতা আমায় ঝুড়িতে নিয়ে চলতে লাগলো, মস্তকে নিয়ে চলছে। হঠাৎ দেখতে পেল বিশাল তরঙ্গ বই যমুনা সামনে বইছে। যে যমুনার এক হাঁটু জলে মানুষ চলে যায়, সেগাল করে চলে যায়, কিন্তু পিতা যখনই যমুনায় পদার্পণ করলো, কি হলো জানো মা? যমুনার উত্তাল তরঙ্গে আমাকে চরণ ধোয়ার জন্য তার তরঙ্গ আরো বাড়িয়ে দিল। পিতা নিতে পারছে না। হঠাৎ যমুনার মধ্যে পিতা আমাকে হারিয়ে ফেললো, যমুনা আমাকে কেড়ে নিল পিতার কাছ থেকে।
নদীতে পড়ে
শ্রী গৌর নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল।
গেল রে Gopal, বসুদেব কাঁদে হায় হায়,
পিতার অঝোর কান্না যে সহ্য করা যায় না।
কোথায় গেলে
মায়েরা সামনে কাঁদে, কিন্তু পুরুষ মানুষ যারা বাবা হয় তারা অন্তর থেকে কেঁদে ফাটে, তাই না?
আমি পাই গো,
কোনোদিন বলে প্রকাশ করে কাঁদে না, অন্তর থেকে। কোনোদিন পুত্র হারিয়ে যাওয়ার সন্তানের বেদনা যে পিতার কতটা হয় একমাত্র পিতাই জানে।
কোথায় গেলে Gopal?